নমস্কার বন্ধুরা, lokkhi Bhandar বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের জন্য আজ কিন্তু দারুণ সুখবর। আজ কিন্তু 26শে জুন নতুনদের টাকা কবে দেবে সেই নিয়ে কিন্তু নবান্ন থেকে একটি বিরাট বড় আপডেট প্রকাশিত হয়েছে এবং এরই সঙ্গে এবার জুলাই মাস শুরু হওয়ার আগেই যারা পুরনো সুবিধাভোগী রয়েছেন তাদের এবার জুলাই মাসের টাকা কত তারিখে দেবে তার কিন্তু তারিখ ইতিমধ্যে নবান্ন থেকে ঘোষণা করেছে। শুধু তাই নয়, ফাইনাল তারিখ কিন্তু জানিয়েছে। এছাড়াও কিন্তু কোন জেলায় কবে টাকা ঢুকবে এবং কোন জেলাগুলিতে এবার জুলাই মাসের টাকা আগামীতে ঢুকবে তার তালিকাও কিন্তু ইতিমধ্যে নবান্ন থেকে প্রকাশিত করেছে। তো lokkhi Bhandar প্রকল্পের সাথে বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার জুলাই মাসের টাকা কবে ঢুকবে এবং যারা নতুন করে 2025 সালে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন তাদের টাকা এবার কবে থেকে দেওয়া হবে, তো এই বিষয়ে নবান্ন থেকে আজ আপডেট কি প্রকাশিত হয়েছে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। তো অবশ্যই আপনার ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো নবান্নের তরফে আজ জুলাই মাসের টাকা সম্পর্কে কি ঘোষণা করেছে, এছাড়াও নতুনদের টাকা কবে ঢুকবে সেই নিয়ে কিন্তু কি আপডেট রয়েছে সমস্ত বিষয় কিন্তু এই প্রতিবেদনটিতে জানানো হয়েছে। lokkhi Bhandar বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের সমস্ত সুবিধাভোগীদের জন্য দারুণ সুখবর। জুলাই মাসের টাকা কবে দেবে, কোন জেলায় কবে আগে টাকা ঢুকবে, রাজ্য সরকারের তরফে নতুনদের টাকা দেওয়ার বিষয়ে বড় আপডেট, নতুনরা টাকা কবে পাবে। তো আপনারা বুঝতেই পারলেন কী কী বিষয় এখান থেকে বলা হয়েছে। এখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে জুলাই মাসের টাকা কবে দেবে, কোন জেলাগুলিতে আগে টাকা ঢুকবে এবং নতুনরা কিন্তু কবে টাকা পাবে সেই নিয়ে কী আপডেট রয়েছে সেটা কিন্তু এখানে বলেছে। শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্যের মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পর থেকে সাধারণ মানুষ, মহিলা, বয়স্ক ব্যক্তি, বিধবা নারী, এছাড়াও দৈহিক প্রতিবন্ধী, কৃষক ইত্যাদি ব্যক্তিদের আর্থিকভাবে সাহায্য করার জন্যই একাধিক প্রকল্প চালু করেছেন। এর মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্পগুলি হল 2021 সালে চালু হওয়া lokkhi Bhandar প্রকল্প, এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্প। কারণ এই সমস্ত প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার সরাসরি সুবিধাভোগীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রতি মাসে আর্থিক সহযোগিতা দিয়ে থাকে। lokkhi Bhandar প্রকল্প হলো রাজ্যের সবথেকে জনপ্রিয় একটি প্রকল্প। 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর গড়ে তোলার জন্যই চালু করেছিলেন। lokkhi Bhandar প্রকল্পটি শুরু হওয়ার পর থেকে মহিলাদের প্রতি মাসে 500 এবং 1000 টাকা করে দিয়ে এসেছেন। তবে 2024 সালে বাজেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেনারেল শ্রেণীর মহিলাদের 500 টাকার বদলে 1000 টাকা এবং তপশিলি জাতি শ্রেণীভুক্ত মহিলাদের 1000 টাকার বদলে 1200 টাকা প্রতি মাসে আর্থিক সাহায্য দিয়ে এসেছেন। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের প্রতি মাসে 1000 টাকা করে আর্থিক সহযোগিতা দিয়ে থাকেন। তো আপনারা বুঝতেই পারলেন এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে এই সমস্ত প্রকল্পের মাধ্যমে কিন্তু প্রতি মাসে উপভোক্তাদের সরাসরি আর্থিক সহযোগিতা দিয়ে থাকে। lokkhi Bhandar প্রকল্পে বর্তমানে কিন্তু 500-র বদলে 1000 এবং 1000-এর বদলে কিন্তু 1200 টাকা করে দিয়ে থাকে এবং বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের প্রতি মাসে কিন্তু 1000 টাকা করে দিয়ে থাকে। তাই প্রতি মাসের মতো আগামী জুন মাসেও lokkhi Bhandar বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে আর্থিক সাহায্য দিয়েছে। আগামী জুন মাসে lokkhi Bhandar প্রকল্পের টাকা 6 তারিখ থেকে দেওয়া শুরু করেছিল এবং জুন মাসে স্ট্যাটাসে আপডেটটি payment under process আগামী 2রা জুন থেকে আসতে শুরু করেছিল এবং বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের 8ই জুনের পর থেকে টাকা ঢুকতে শুরু করেছিল। তবে এইবার জুলাই মাসে lokkhi Bhandar বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা ব্যক্তিদের টাকা কবে দেবে তা নিয়ে নবান্ন থেকে আজ একটি বিরাট বড় ঘোষণা করেছে। জুলাই মাসের টাকার ফাইনাল তারিখ জানিয়েছে, সঙ্গে কোন জেলায় এবার কবে টাকা ঢুকবে তার তারিখ ও ঘোষণা করে দিয়েছে। তো আপনারা বুঝতে পারেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে আগামী জুন মাসের টাকা কিন্তু উপভোক্তাদের অ্যাকাউন্টে 6 তারিখ থেকে ঢুকতে শুরু করেছিল। তবে এইবার টাকা কবে ঢুকবে জুলাই মাসে তার তারিখ কিন্তু ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছে। কোন জেলায় কবে টাকা ঢুকবে তার তারিখও কিন্তু জানিয়েছে। তো এখানে বলা হয়েছে lokkhi Bhandar প্রকল্পে জুলাই মাসে 1000 এবং 1200 টাকা মোট এবার তিনটি ধাপে দেওয়া হবে। প্রথম ধাপে বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, দার্জিলিং, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কালিম্পং, কলকাতা, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা জেলায় আগামী 2রা জুলাই থেকে টাকা দেওয়া শুরু করার কথা জানিয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন এই সমস্ত জেলাগুলি মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু জুলাই মাসের 1000 এবং 1200 টাকা এবার প্রথম ধাপে দেওয়া হবে। আগামী 2রা জুলাই থেকে কিন্তু টাকা দেওয়া শুরু করবে। এছাড়াও দ্বিতীয় ধাপে দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর 5ই জুলাই থেকে 8ই জুলাইয়ের মধ্যে টাকা শুরু করার কথা জানিয়েছে। আর তৃতীয় ধাপে 10ই জুলাই থেকে 13ই জুলাইয়ের মধ্যে টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে। প্রথম এবং দ্বিতীয় ধাপে যারা টাকা পাবে না তাদের। তো বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে দ্বিতীয় ধাপে এই সমস্ত জেলায় মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে 5ই জুলাই থেকে কিন্তু 8ই জুলাইয়ের মধ্যে, এবং তৃতীয় ধাপে টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে 10ই জুলাই থেকে 13ই জুলাইয়ের মধ্যে, যারা প্রথম এবং দ্বিতীয় ধাপে টাকা পাবে না তাদের। তো এছাড়াও কিন্তু বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের টাকা কিন্তু আগামী মাসের মতো, অর্থাৎ এই মাসেও কিন্তু জুলাই মাসেও এবারও কিন্তু 8 তারিখ থেকে বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের কিন্তু জুলাই মাসের টাকা ঢুকতে শুরু করবে। এছাড়াও যারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে এবার 2025 সালে আবেদন করেছেন তাদের টাকা কবে দেবে সেই নিয়ে কিন্তু ইতিমধ্যে নবান্নের তরফ থেকে কোনো আপডেট প্রকাশিত হয়নি। তো আপনাদেরকে বলে রাখবো, যদি এই বিষয়ে কোনো আপডেট প্রকাশিত হয় অবশ্যই কিন্তু তৎক্ষণাৎ আপনাদের ভিডিও করে জানাবো।